গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ পরিকল্পিতভাবে যে ঘটনা ঘটিয়েছে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমাদের বিপ্লবীদের জীবন বিপন্ন হওয়ার পর্যায়ে গিয়েছিল। আল্লাহর খাস রহমতে সেনাবাহিনীর সর্বশেষ তৎপরতায় জীবন বেঁচে গেছে, তাহলে অঘটন ঘটতে পারত। হ্যাঁ, আমাদের একজন বিপ্লবী যদিও শেষে বোমা মেরেছে, ওরা আহত হয়েছে গাড়ির মধ্যে বসেও, তারপরও যদি একজন বিপ্লবীর জীবন যেত, আওয়ামী লীগের হাজার হাজার আওয়ামী লীগকে আমরা একদম জয় বাংলা করে দিতাম, এদেশের জনতা করত। তো দর্শক, গোপালগঞ্জের সেই ঘটনায় টোটাল রাজনীতি নড়েচড়ে বসেছে, রাজনীতিতে নাটকীয় মোড়। প্রথম কথা হচ্ছে, গোপালগঞ্জের এই ঘটনায় এনসিপি হাসনাত নাহিদরা আকাশে উঠছে। এনসিপির রাজনীতি গোপালগঞ্জের এক ঘটনায় 3-4 মাস এগিয়ে গেছে। 3-4 মাস মানুষের দ্বারে দ্বারে যে বিভিন্ন জায়গায় ঘুরে পদযাত্রা করে দাওয়াতি কাজ করে রাজনীতিতে যতটুকু অগ্রগতি এনসিপি করতে পারত, গোপালগঞ্জের এক ঘটনায় তার চাইতে বেশি অগ্রগতি হয়েছে। মানুষ এখন এনসিপির পক্ষে রাজপথে নেমে গেছে। আপনি চিন্তা করেন, এই এনসিপির ছেলেরা জামাতকে গালি দিয়েছিল, জামাতকে রাজাকার বলেছিল, এখানে কেউ কেউ রটার সঙ্গীত গাইছিল রাজু ভাস্কর্যে গিয়ে। কত বড় ফালতু অপদার্থের মতো কাজ করেছিল এই বাচ্চা ছেলেরা। কিন্তু সেই জামাত, যে জামাতকে আমৃত্যু আঘাতের হুমকি দিয়েছিল, সেই জামাতের লোকজন দেশব্যাপী মুহূর্তের মধ্যে এনসিপির পক্ষে, হাসনাত সারজিস নাসিরউদ্দিন পাটোয়ারিদের পক্ষে, যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছিল জামাত দিল্লির এক্সটেনশন, সেই জামাত ইসলামী মুহূর্তের মধ্যে বাংলাদেশ তোলপাড় করে দিয়েছে প্রতিবাদের ঝড় তুলে। এবং এনসিপির ভাষায় বলেছে, মুজিববাদকে কবর দিব, গোপালগঞ্জের নাম নিশানা নিশ্চিহ্ন করে দিব। এবং গোপালগঞ্জে সব ওই ফেসিস্টরা আশ্রয় নিয়েছে, সারা বাংলাদেশে আওয়ামী লীগ ধরে ধরে গিরায় গিরায় পেটানো হবে, সারা দেশে ব্লকেট। এর মানে কি? এনসিপির রাজনীতি অনেক উপরে উঠে গেছে এবং এনসিপি রাজনীতি পেয়েছে। আসলে ফেসিবাদের মূল প্রতিপক্ষ এনসিপি এবং ওদেরকেই মূল টার্গেট হয়েছে। দেখেন, গোপালগঞ্জে বিএনপি আছে, জামাত আছে, তাদেরকে কিন্তু এইভাবে শত্রু জ্ঞান করে না এনসিপি, আওয়ামী লীগ, যেভাবে এনসিপির এই ছেলেদের ক্ষেত্রে করেছে। ওদের শান্তিপূর্ণ কর্মসূচি, সেখানে পরিকল্পিত হামলা করেছে। ওদেরকে হত্যা করার জন্য ওরা কয়েকজনের জীবন দিয়েছে, অনেকে নিহত হয়েছে, আপনারা জানেন, আওয়ামী সন্ত্রাসীরা। কেন ওরা জীবন দিয়ে হলেও হাসনাতদের হত্যা করতে চেয়েছে, কিন্তু পারেনি। তো এই ঘটনায় এনসিপির রাজনীতি তো অনেক উপরে উঠে গেছে, আর বিএনপি মকারি করে, বিএনপির লোকজন প্রচার করে, ফখরুল একটা গান্ধীবাদী বিবৃতি দিয়েছে, যে বিবৃতি ধৈঞ্চা। আর বিএনপির লোকজন বলেছে যারা তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে তারা যাও এখন এনসিপির পক্ষে। হ্যাঁ, তারাই যাবে, আপনাদের লাগবে না, তারাই বাংলাদেশ কাঁপিয়ে দিচ্ছে, দেখছেন না?
দর্শক, জামাত রাজনীতিতে খেলে দিয়েছে, চমৎকার ঘটনা। আর younus সরকার নড়ে চড়ে বসেছে। younus সরকারের একটা নড়াচড়া দেওয়ার প্রেক্ষাপট ছিল। দেখেন, নির্বাচনের বিষয়ে বিএনপির পক্ষ থেকে চাপ ছিল, নানান বিষয় সরকারের উপর নানান টেনশন ছিল সরকারের, কিন্তু না, বিষয়টা এখন স্পষ্ট হলো যে যা ঘটেছে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে নির্বাচনের কোনো পরিবেশ নেই। ব্যাপক সংস্কার জরুরি, পুলিশ সংস্কার করতে হবে, জুলাই সনদ এমার্জেন্সি সংবিধানে ইনকর্পোরেট করতে হবে। বাংলাদেশে গোপালগঞ্জে যা ঘটেছে বা গোপালগঞ্জে আওয়ামী লীগ যেভাবে ঘাপটি মেরে এসে আছে, তাদের যে অস্ত্র ভান্ডার, এতে স্পষ্ট হয়েছে যে আসলে ব্যাপক সংস্কার বা বিপ্লবী সরকার, জুলাই সনদ, এগুলো ছাড়া জুলাই যোদ্ধাদের জীবনের গ্যারান্টি নেই। কারণ ওইগুলো না করার আগে নির্বাচন তো প্রশ্নই আসে না। তা রাজনীতির এই নির্বাচন কেন্দ্রের হিসাব নিকাশ অনেক কিছু পাল্টে গেছে। এখন চারদিকে একটা স্লোগান দেখবেন যে আওয়ামী লীগ ধরো, আওয়ামী লীগ কোপাও, আওয়ামী লীগ মারো, আওয়ামী লীগের বিচার করো, সংস্কার করো, এছাড়া কোনো কথা নেই। যে নির্বাচনের কথা বলতে আসবে সে দালাল। বিষয়টা এইভাবে আসবে। তো দর্শক, younus সরকার গোপালগঞ্জের এই ঘটনায় ইংরেজিতে বিবৃতি দিয়েছে। ইংরেজিতে যেহেতু বিবৃতি দিয়েছে, বুঝতে হবে এটার আলাদা তাৎপর্য আছে এবং সঠিক। তো দর্শক, আমি বাংলায় অনুবাদ করে এই বিবৃতি বিশ্লেষণ করব। কঠিন বার্তা দিয়েছে younus সরকার যে একজনকেও ছাড়া হবে না। অলরেডি আপনি দেখেছেন যে সেনাবাহিনী, পুলিশ শেষের দিকে হলেও কঠিন ব্যবস্থা নিয়েছে। যদিও পুলিশ ধৈর্য আচরণ করেছে, পুলিশ পারেনি। পুলিশের চোখের সামনে হামলা শুরু করেছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশের উপর যে বিপ্লবীদের, পুলিশের উপর যে নতুন বাংলাদেশের জনগণের কোনো আস্থা নেই, গোপালগঞ্জের ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। জনগণ বলেছে এই পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিও না ভাই, ওই পুলিশ সুপার নিজেই কিনা আগুন জ্বালিয়ে তোমাদের হত্যা করে দেয়। পুলিশ ওদেরকে ক্লিয়ারেন্স দিয়েছে যে ঠিক আছে আপনারা সমাবেশ করতে আসেন, সমস্যা নাই, অথচ ওরা প্রস্তুতি নিচ্ছে, এগুলো পুলিশ সব জানতো। তো দর্শক, পুলিশ নিয়ে যে প্রশ্ন উঠছে, এই এক প্রশ্নেই নির্বাচন পণ্ড। এই পুলিশ কি নির্বাচন করবে? এই পুলিশের উপর কারো কোনো আস্থা নেই। তো দর্শক, ইন্টারিম গভর্নমেন্টের বিবৃতি, Statement of the interim government on the attacks on peaceful NCP rally in Gopalganj, Dhaka, July 16. The use of violence today in Gopalganj. আমি বাংলায় বিশ্লেষণ করছি। গোপালগঞ্জে শান্তিপূর্ণ সমাবেশে, এনসিপি সমাবেশে হামলার বিষয়ে প্রতিবাদ।
Gopalganj সংঘটিত সহিংসতা একেবারে অমার্জনীয়, মানে একদম মাফ করার সুযোগ নেই। কড়ায় গন্ডায় সরকারের হিসাব নেবে। চিরুনি অভিযান চালিয়ে সারা দেশ থেকে আওয়ামী পান্ডারা যারা গোপালগঞ্জে শেখ মুজিবের কবরের ভিতর কবর ফুটো করে যদি আশ্রয় নেয়, ওখান থেকে ধরে এনে বিপ্লবী জনতা ওদেরকে পেটাবে, মব করবে ওদের উপর। আর পুলিশ যা করার তা তো করবেই, সরকার যা করার করবেই। মব হচ্ছে আমাদের শক্তি। এই মব বন্ধ করা যাবে না বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর আগে। মব বন্ধ করতে পারলেই জয় বাংলা আবার জিতে যাবে। অতএব মব বন্ধ করা যাবে না। মবের বিরুদ্ধে যারা বলবে ওদেরকে আমরা সন্দেহ করব। তরুণ নাগরিকদের যাদের বিপ্লবী আন্দোলনে এক বছর পূর্তি উপলক্ষে শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার থেকে বঞ্চিত করা তাদের মৌলিক অধিকার লঙ্ঘনের একটি লজ্জাজনক উদাহরণ। মানে মৌলিক অধিকারের উপর হামলা করেছে আওয়ামী লীগ। আবার কিছু মিডিয়া, ওই মিডিয়াগুলোকে ধরতে হবে। বাংলা ট্রিবিউন এরা রিপোর্ট করছে গ্রামবাসীর সাথে পুলিশ এনসিপির সংঘর্ষ সেনাবাহিনীর। আরে গ্রামবাসী না, ওরা আওয়ামী সন্ত্রাসী। ওদেরকে গ্রামবাসী বলে কোন কোন মিডিয়া সব আমরা হিসাব রাখছি। কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবে। বিপ্লব চলছে, বিপ্লব হবে। এবং এই যে বলছি রাজনীতি নড়েচড়ে বসেন, রাজনীতি নাটকীয় মোড়, নির্বাচন বানচাল, এটা হচ্ছে নাটকীয় মোড়। সংস্কার সংস্কার নাটকীয় মোড়, আওয়ামী লীগ ধরো আওয়ামী লীগ মারো নাটকীয় মোড়। কি করো? পুলিশ সংস্কার করো। কি করো? নতুন সংবিধান রচনা করো, জুলাই সনদ আসো, চুপ্পুকে পিটাও। এটি হচ্ছে নাটকীয় মোড়। প্রমাণিত হয়েছে গোপালগঞ্জের ঘটনা থেকে। জামাত রাজপথে নেমে গেছে। পুলিশ সংবাদ মাধ্যম সদস্যদের উপর নির্মম হামলা চালানো হয়েছে। এখন পুলিশের উপর, সংবাদ মাধ্যমের উপর, সেনাবাহিনীর উপর হামলা, প্রশাসনের উপর হামলা, এইভাবে সরকার অভিযোগ করছে। এর মানে ওদেরকে চিরুনি অভিযান চালিয়ে সরকার ধরবে, যৌথ বাহিনী অভিযান চলবে। এই জঘন্য হামলা, কারাগারে হামলা করেছে গোপালগঞ্জ, আপনারা দেখেছেন। এর মানে ওরা আরেকটা বিপ্লব করতে চায়, অতএব ওদেরকে ডলা দিতে, বাঁশ ডলা দিতে হবে। তবে গোপালগঞ্জে ডলা দিবে পুলিশ বা সেনাবাহিনী। মনে রাখবেন, সারা দেশে বিপ্লবীদেরকে আওয়ামী লীগ ধরে ধরে ডলা দিতে হবে। সারা দেশে আওয়ামী লীগ মার খাওয়া শুরু হলে গোপালগঞ্জে ওরা পালাবে। এই জন্য দেশব্যাপী আওয়ামী লীগকে ধরতে হবে। আওয়ামী লীগের পক্ষে একটা ফেসবুক কমেন্ট যে করবে ওকে ঘর থেকে ধরে এনে গিরায় গিরায় পেটাতে হবে। সবাইকে শাস্তির আওতায় আনা হবে, গ্রেপ্তার করা হবে, এটা সরকার বলেছে। অতএব দর্শক, এক ঘটনায় রাজনীতি নড়েচড়ে বসেছে। younus সরকার মুহূর্তের মধ্যে নড়েচড়ে বসেছে। আশা করি নির্বাচন নিয়ে আর কথা বলবে না।